ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মনোরম পরিবেশে অবস্থিত দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত তালিমুন্নিসা হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ঠিকানা দশ মৌজা কদমতলী বাজারের পূর্ব পাশে, দশ মৌজা স্কুল সংলগ্ন, পানিয়া, পীরগঞ্জ, রংপুর।
জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
আমাদের বিভাগসমূহ: বিশেষ পদ্ধতিতে নুরানি মক্তব বিভাগ, আধুনিক মাস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ ও মানসম্মত কিতাব বিভাগ মিজান জামাত পর্যন্ত।
জ্ঞান সারাক্ষণ বন্ধু দেয় না তো সে ধোকা, পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কোরআন বোর্ড, চট্টগ্রাম, বাংলাদেশের সিলেবাস অনুযায়ী পাঠদান। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও যুগোপযোগী শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ। অভিজ্ঞ, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ গুরুত্বারোপ। কোলাহলমুক্ত সুন্দর পরিবেশে পাঠদান। সুন্দর হাতের লেখার উপর বিশেষ গুরুত্বারোপ। মানসম্মত থাকা খাওয়ার সুব্যবস্থা। আমল আখলাকের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। এতিম, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
ধন্য মানুষ পূর্ণ মানুষ পড়ে তবে তো হয়।
সম্মানিত অভিভাবক, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। তাই আপনার সন্তানকে দিনদার, শিক্ষিত ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে আজই চলে আসুন তালিমুন্নিসা হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়। ঠিকানা দশ মৌজা কদমতলী বাজারের পূর্ব পাশে, দশ মৌজা স্কুল সংলগ্ন, পানিয়া, পীরগঞ্জ, রংপুর। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন zero one three two nine two eight seven two three one অথবা zero one nine five nine double seven one four three eight.